আমার নাম পলাশ দাস।
কি হয়েছে তোমার বাবা চেন্নাই কি হয়েছে?
ও চেন্নাই এমনি বলতে আজকে দুই একদিন ধরে শরীর খারাপ করতেছিল, তারপরে কইতেছিলাম বাড়িতে পড়তো, বাট বাড়িতে আইসে না আর।
হ্যাঁ হ্যাঁ।
আর এমনি আজকে ডিউটির মধ্যে গেছিল, ডিউটির থেকে ডিউটি শেষ করে মাত্র সাইন দিয়ে নামতাছিল, এমন টাইমে সিঁড়ি থেকে পইরা এদিক দিয়ে অল্প একটু ফাইটটা গেছে গা।
হ্যাঁ। হ্যাঁ। সিঁড়ি থেকে হয়েছে, হ্যাঁ,
এরপরে দিয়া হাসপাতাল নিতে লাগছে, রাস্তার মধ্যে ডেড।
মারা গেছে। হ্যাঁ হ্যাঁ। কত বছর হয়েছে চেন্নাই গেছে?
1 বছর 2 বছরের কাছাকাছি।
2 বছর। তোমরা কবে কবই?
আমি এক ভাই এক বোন, আমি ওই ভাই।
ও আচ্ছা, তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম পরিমল দাস।
বয়সটা কত হইব?
ভাই 50, 57, 56।
আচ্ছা আচ্ছা, 56। হ্যাঁ। তো এখন তোমরা বাবাকে আনার জন্য, তোমার বাবাকে আনার জন্য কোনো প্রসেসিং শুরু হয়েছে নি? থানা গেছলা নি তোমরা?
থানায় গেছিল, তারপরে দিয়া ওইদিকে দুইটা থানার মধ্যে জিটি এন্ট্রি করা হয়েছে, তারপরে দিয়ে তারা কোম্পানির থেকে কোনো সুযোগ দিতেছে না।
হুম। কি কোম্পানির চাকরি করতো জানো নি? চেন্নাই যে কোম্পানিটা মারা গেছে কইতে পারে না?
না,
হ্যাঁ,
কোম্পানির মধ্যে মারা গেছে।
ঠিক আছে ঠিক আছে। চেন্নাই কোন জায়গায় মারা গেছে এটাও জানো না? হ্যাঁ,
হ্যাঁ, চেন্নাই তারামণি থাকতো।
তারামণি থাকতো। হ্যাঁ, আজকে মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এই জায়গাটার নাম কি?
জায়গাটা।